জোহানের আব্বু, তুমি কইছো তোমার প্রমোশন, এই জন্য তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে ভালো ভালো খাওয়াবা। এক কি হাফ কেস ব্যাং না কি কাকড়া, এক কি খাওয়াইতেছো আমাগো?
আরে চুপ, থামো থামো,
এক হইতে কেউ রেস্টুরেন্টে আনে?
আশেপাশে লোকজন আছে, সবাই তো দেখতেছে।
তো কি?
নাক চোখ বন্ধ করে দয়া করে খাইয়ে নাও। প্রয়োজন বোধে বাসায় যেয়ে একটা শাড়ি অর্ডার করো, অন্তত এইখানে আমার নাক কাইটো না প্লিজ।
আর এই রেস্টুরেন্টে কি খানদানি খানা পিনা নাকি? এই রেস্টুরেন্টের রিভিউ তো ভালো না, সবাই উল্টা পাল্টা বলে। এইখানে নিয়ে আসছো কি?
আগে খাও,
এগুলো কি নিয়ে আসছো?
খাও, তারপরে খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, এই যে ক্রাব
এগুলো কি মানুষ খায়?
খেয়ে দেখো, তারপরে যদি খারাপ লাগে তোমাকে বাসায় গিয়ে শাড়ি কিনে দেবো। এই যে
ইস, কেমন দেখা যায়, এটা তো শামুক। না না, এগুলো তুমি আমার
এইটা, এইটা খেয়ে দেখো না, এগুলি কিন্তু হালাল, বুঝতে হবে, সমস্যা নেই।
সি সি সি, মানুষ জামাই প্রমোশন হইলে সোনা কিনা দেয়, ভালো ভালো খাওয়ায়, আর তুমি আমার কি খাওয়াইতে নিয়ে আসো?
কি ঠিক আছে,
মজা, অনেক মজা। হ্যাঁ, অনেক চলে আর কি, মজা।
চলে, গুড। আস্তে আস্তে খাও।
বেশি ভালো বললে যদি তুমি শাড়ি কিনে না দাও।
না না, শাড়ি কিনে দেবো, ভালো ভালো শাড়ি কিনে দেবো, খারাপ হলেও শাড়ি কিনে দেবো।
না, মজা।